তুমি কে? কি হলো, কথা বলছো না যে? বলো, বলো তুমি কে? চলো বলো।
আমি টনির বন্ধু।
না, তুমি টনির বন্ধু না, তুমি টনি। তোমার এই কণ্ঠের আওয়াজ সবসময় আমার কানে ভাসে। তোমরা কেন আমার সাথে এমন অভিনয় করছো? আমি কি করেছি?
হ্যাঁ, আমি সে টনি যে তোমার যোগ্য না।
কেন যোগ্য না?
কারণ আমার গোটা বডি আগুনে পুড়ে ছারখার হয়ে গেছে। তুমি দেখলে সহ্য করতে পারবা না। তাই বলছি, তুমি আমার বন্ধুকে বিয়ে করে সুখী হও।
না।